এবার হচ্ছে বাড়ি থেকে ফিরে আসার পালা। তো অনেকগুলো দিন, মানে বেশি দিন যায়নি ছুটিতে, তো তাও মানে পনেরো দিনের মতন। এবার হচ্ছে মানে আবার সেই পুরনো জায়গায় ফিরে আসা। মানে বাড়িতে মানে এটা রাত্রেবেলা বসে বসে মানে বাচ্চাদের সাথে একটু মানে কথাবার্তা বলছিলাম। তারপরে এটা হচ্ছে সকালের ভিডিও। এখানে সকালবেলা আসা, যেদিনে আসবো সেই দিনে। এখানে দেখুন সকালবেলা সব ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে। যেহেতু আমাদের যেহেতু ট্রেনটা ছিল রবিবার রাজধানী থাকে দুপুর দুটোর সময়, তো আমার দিকে সকালবেলা বেরোতে হবে। তাই এখানে সকাল সকাল একটু তাড়াতাড়ি করেই উঠেছিলাম। উঠে এখানে সকালবেলা ওই দিনে আমাদের মানে ভাতও খেতে নেই, যেহেতু আমার কাকা শ্বশুরের মানে সম্বছরই হয়েছিল, মানে যেই দিনটায় মারা গিয়েছিলো ওই দিনটা মানে পালন করতে হয়। তো তাই আমাদের মানে বামুন পুরোহিত মশাই এসে ওই দিনে মানে ছোটো করে যে শ্রাদ্ধ সম্বছরই বলে যেটা আমরা, তো ওটা করবে, শ্রাদ্ধ অনুষ্ঠান করবে। তাই ওই দিনে আমাদের বাড়িতে ভাত হবে না। তাই শাশুড়ি মা অনেকবার করে বললো যে তোমরা ওর মামা বাড়িতে খেয়ে চলে যাবে। বলে না, আমরা আর ভাত খাবো না, একবারে স্টেশনে যেয়ে ওখানে খেয়ে নেবো। তারপরে এখানে দেখুন সবাইকার মন খারাপ, যেহেতু আমরা চলে আসবো। যেহেতু বিশেষ করে এখন সিন্দিলা ছোটো ছিল, সিন্দিলাকে যখন নিয়ে আসতাম তখন সবাইকার মন খারাপ হতো। আর এখন বিশেষ করে মন খারাপ হয় শ্রেয়াংশীর জন্যে, যেহেতু ঘরের মধ্যে সবথেকে ছোটো শ্রেয়াংশী, আর কোনো ছোটো বেবি ঘরে নেই আমাদের। তো বাপের বাড়ির বাপের বাড়িতেও ছোটো বেবি শ্রেয়াংশী, আর বাড়িতেও সেম, বাড়িতেও ছোটো বেবি শ্রেয়াংশী। আর এখানে দেখুন তো বাড়ি থেকে এবার বেরোবো, আর হাতে ওই যে ব্যাগটা দেখতে পেয়েছেন ওইটা আমার বাবাকে দেবো ওই ব্যাগটা। আর এখানে শ্রেয়াংশী মানে রেডি, মানে তাড়াহুড়োর মধ্যে সব জামা কাপড় কালকে সব ঢুকিয়ে দিয়েছিলাম, সেই ওই জামাটাই মানে বাইরে পড়েছিল। তো যেহেতু সিন্দিলার পাপা সব জামা কাপড় গুছিয়েছিল, তো ও যা ছিল সবই ও গুছিয়ে নিয়েছে। তারপর আমি বললাম পরে যাবো কি, তখন বলে ওটাই আছে ওটাই পরে চলো। তাই ওই এই জামাটাই পরে নিয়েছিলাম। আর এখানে দেখুন সবাইকার তো বললাম মন খারাপ, এই একটা দিন যখন বাড়ি যাব সবাইকার কত আনন্দ, আমরাও যখন যাব আমাদেরও আনন্দ হয় আর বাড়ির মানুষদেরও আনন্দ হয়। আর আশপা মানে এই বাড়ি থেকে আসার দিনটা মানে এতটা কষ্ট কী আর বলবো, বলে বোঝাতে পারবো না, খুবই কষ্ট হয়।
পৌঁছে গেলে ফোন করব।
যারা বাইরে থাকে তারাই জানে বাইরে থেকে মানে বাড়ি থেকে আসার দিনটা কীভাবে হয়।
পৌঁছে
মানে যখন এই বাইরে আছি তো আছি, বাড়ি যাই নাই তো যাই নাই, কোনো কিছু মনে হয় নাই।
একটা খালুনি ভাত করে নিয়েছি।
যখন বাড়ি যাই তখন বাড়ি থেকে আসতে ছেড়ে আসতে খুবই কষ্ট হয়। এবার কার হয় না হয় জানি না, কিন্তু আমার প্রথম প্রথম তো আমি মানে যখন সিন্দিলা হয় নাই প্রথম প্রথম তো আমি কান্নাই আরম্ভ করে দিতাম, মানে কাঁদতাম। আর এখন যেহেতু সিন্দিলা শ্রেয়াংশী দুজনে হয়ে গেছে তাই অতটা এখন আর খারাপ লাগে না।
তাও মানে কি, তাও তো কষ্ট হয়, বাড়ি তো বাড়িই হয়, বাড়ির মতন জায়গা তো আর কোথাও পাওয়া যাবে না না। বাড়ির মতন জায়গা, আশপাশের মানুষজন, মানে সরল, যেই সরল সাদা সিধা মানে সরলতা ভাব মানে পাবো না যেখানেই থাকি না কেন। আর এখানে দেখুন মানে তাড়াতাড়ির মধ্যে এটা ছেঁড়া ছাড়িয়ে আস চলে আসতেছি, ওটা ছেড়ে চলে আসতেছি, মানে কখন কি করব মানে খুঁজে উঠতে পারছি না। মানে কতবার যে আমি জুতোটা খুলে বাড়িতে ঢুকছি আর আসছি। আর এগুলো হচ্ছে আমাদের ধান, এগুলো চড়া থেকে মানে মাঠ থেকে কেটে নিয়ে আসছে, যেহেতু এই সময় ধান একটু লেটে এইবারে উঠেছে। আর ওখানে দেখুন যেহেতু চলে যাব তো রাস্তাতে সবাই দাঁড়িয়ে আছে। আর ফাইনালি এখানে আমি একটু মন্দিরে প্রণাম করে নিচ্ছি। তো প্রণাম করার পর ফাইনালি চলে যাচ্ছি।
হয়তো আর সরস্বতী পুজোয় কোমর বন্ধনী আসলো নি মোর।
এখানে দেখুন মন্দিরে প্রণাম করার পর, আর এগুলো এখনও বাড়ির যেহেতু কাজ হচ্ছে, মানে যখনই যাই একটু একটু করে বাড়িতে কাজ হয়, তো এইবারে বাড়িতে কাজ করাতে পারলাম না, মানে যখনই বাড়ি যাওয়া হয় তখনই অল্প অল্প করে একটু কাজ হয়।
খারাপ রেজাল্টই করবো। হুম।
আর এখানে দেখুন তো যাচ্ছে, আর এখানে সবার সাথে একটু কথা বলে নিলাম। সবাই বলে হঠাৎ করে চলে যাচ্ছ, মানে সবাই জানে মানে এই তো বাড়ি গেলাম না, আর আমি আগে আগে বাড়িতে থাকতাম, মানে ও ছুটিতে মানে নিয়ে যেত আর আমি আসার সময় আসতাম না, কিছুদিন করে বাড়িতে থাকতাম। আর যারা মানে জানবেন আমাদের গ্রামের দিকে তো শাড়ি পরেই, মানে গ্রামের দিকে মানে এখন এখন সব নাইটি চুড়িদার এসব পরতেছে, কিন্তু গ্রামের দিকে প্রায় শাড়িটাই চলে। আর এখানে দেখুন শাশুড়ি মা আমার মানে মনটা একদম খারাপ হয়ে গেছে, ঘরে তো বাচ্চা বলতে মানে কেউ নেই, যেহেতু ভাসুরের মেয়েটাও বড় হয়ে গেছে, আর যেহেতু এরা ছিল শ্রেয়াংশী ছিল, চিৎকার চেঁচামেচি মানে কি আর বলবো, খুবই মানে কি আর বলবো মনটা খারাপ হয়ে গেছে। আর এখানে শাশুড়ি মাকে প্রণাম করে নিলাম, আর যথেষ্ট বয়সও হয়ে গেছে শাশুড়ি মায়ের।
কাকিমা আবার চলে আসবো।
আর এখানে দেখুন ফাইনালি এবার গাড়ি চলে আসছে, এবার গাড়িতে বসে পড়বো। আর এখানে নন মানে ননদ এখানে ব্যাগটা নিয়ে আসছে, বলতেছে কি ভারী, যেহেতু মানে ও পাশটায় এখানটায় আমাদের মানে সিমেন্টের রাস্তা, আর ও মানে ওখানটা আমাদের বাড়ি মানে বাড়িতে ঢোকার মুখটায় একটুখানি সিমেন্টের রাস্তা হয় নাই, তো ওটা যখন আমাদের বাড়ি হবে মানে বাড়ির কাজ চলছে তো তখন লাস্টে ওখানে ঢালাইটা হয়ে যাবে, তাই তুলে নিয়ে আসছিল। আর এখানে ফাইনালি গাড়ি চলে আসছে, গাড়িতে করে আমাদের স্টেশন মানে মেছেদা পর্যন্ত আমরা আসবো, স্টেশন পর্যন্ত। তারপরে বাবা বলছিল গাড়িতে করে হাওড়া চলে যেতাম, বলি না গাড়িতে করে হাওড়া গেলে অনেকটাই টাইম লেগে যাবে, তাই এখানে গাড়িতে করে যাব না।
ট্রেনে করে। আর ট্রেনটাও যেদিনে আমরা মানে রবিবারে ট্রেন ছিল, তো রবিবারে বাবা বললো একটু ভিড় হবে, কিন্তু আমরা যেই ট্রেনে গিয়েছিলাম না, ট্রেনটা একটু মানে ফাঁকাই ছিল। আর এখানে দেখুন সবাই মানে কি আসার সময় আমি সবাইকে আবার চকলেট দিয়ে আসলাম। প্রত্যেকবারে মানে চকলেট আমি নিয়ে যাই, সবাইকে দিই। আর এইবারে যেহেতু সিন্দিলার মামার বিয়ে ছিল, তাই কাউকে চকলেট আর দিতে পারি না, যেহেতু ওখানেই বেশিরভাগ সময়টা কাটানো হয়েছে, তাই আসার সময় সবাইকে এখানে চকলেট দিয়ে আসছিলাম। আর এখানে সবাইকার মন খারাপ, যেহেতু মানে চলে আসবো। আর বিশেষ করে মানে ভাসুরের ছেলে মেয়ে এদেরই মন খারাপ হয়ে গেছে, যেহেতু বাচ্চাদের সাথে খেলে না, এইটাই। আর তার মানে কি বাড়ি থেকে আসার সময় যারা বাইরে থাকে তারা একমাত্র জানবে যে বাড়ি থেকে আসার সময় কতটা কষ্ট হয়। বা সবার মধ্যে হয় না, কিছু কিছু মানুষের হয়। তো এখানে দেখুন ফাইনালি গাড়িতে বসে পড়েছে। আর এখানে সিন্দিলার পাপা এখনও আসে নাই, ও ঘরের চাবি দিয়ে আসবে,
হ্যাঁ, গুলো দেখো, গুলো দেখো, গুলো দেখো।
টাটা কর দে, টাটা কর দে, টাটা কর দে।
মানে শাশুড়ি মার কাছে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই জন্য চাবি টাবি মানে
দাঁড়া,
টাটা কর দে, টাটা কর দে, টাটা।
ভালো করে মানে গুছিয়ে সব কিছু মানে
আমি দেখ বন্ধু তোর কাছে বসে পড়ছি।
হাম্পু দে দাও, হাম্পু দে দাও, হাম্পু দে দাও, হাম্পু দে দাও।
ঠিকঠাক করে রেখে দিয়ে আসতেছে। আর মানে কোনটা কিছু ছেড়ে টেড়ে আসছে কিনা ওসব লাস্টে দেখে ও আসবে। আমাকে বললো তুমি আগে বাচ্চাদের দিকে নিয়ে চলে যাও, তো আমি বাচ্চাদের দিকে নিয়ে চলে আসলাম।
টাটা, আমি এবার পালিয়ে না।
আর আমাদের বাড়ি আর রাস্তা মানে পাশেই।
টাটা কাকিমা, কাকিমা।
আর এখানে দেখুন সবাই এখানে দাঁড়িয়ে আছে, মানে যা যা শাশুড়ি ভাসুরের মেয়ে সবাই।
হয়েছে।
আর এখানে মানে কি মানে কি কি আর বলবো, তাও তো মানে কি আর ওদিকে পিছনের দিকে মেজো যা দাঁড়িয়ে আছে সবাই।
চল টাটা কর দে, টাটা কর দে, টাটা কর দে, টাটা কর, টাটা।
ফাইনালি সিন্দিলা পাপাও চলে আসলো। তারপরে আমরা তো আবার গাড়ি ছেড়ে দিলে চলে আসলাম। সবাই দূর থেকে টাটা করতেছে, বাই বাই, তো আমরাও টাটা করে দিলাম ফাইনালি। আর আসার পরে মন মেজাজ খারাপ, আর ভিডিও করে না।
ওই তোকে পাটা ওইদিকে করতে বলছি আমি, ওইদিকে পাকো, এইদিকে পা খোর, দু পা,
এটা প্রায় দিল্লি স্টেশন, স্টেশনের মানে কাছাকাছি দিল্লিতে নামবো, তখন একটু ভিডিও বললাম করে নিই।
দুটা পা।
ভিডিওটা বাড়ি থেকে শুরু করলাম, শেষ তো করতে হবে।
হ্যাঁ, বনু খেলবে না এদিকটা।
ঠিক মতন ভিডিও করে উঠতে পারি নাই। আর তো ভাবলাম ভিডিওটা শেষ করব, তাই করে নিলাম। এখানে মানে শুয়ে আছে। আর আমাদের আসার সময় খুবই কষ্ট হয়েছে, খুবই কষ্ট, ভিডিও ওই জন্যেই করতে পারিনি, খুবই কষ্ট হয়েছে। আমরা খুবই কষ্ট করে এখানে এসেছি। আর ফাইনালি ঠিকঠাকভাবে পৌঁছে গেছি, এইটাই অনেক।
সরো ও বাবা সরো।
আর এখানে শ্রেয়াংশীকে এখানে জল খাইয়ে দিচ্ছিলাম। আর শ্রেয়াংশী মানে বিশেষ করে না বড়োদের থেকে বাচ্চাদের কষ্টটা বেশি হয়ে যায়, যেহেতু ছোট ছোট বাচ্চা তো তাই। যেহেতু মানে বলবো কি শ্রেয়াংশী মানে কি তাও তো অনেক মানে কি কান্না করে নাই, অনেক মানে বেবিরা দেখে মানে কি যেহেতু বদ্ধ না, ট্রেন বাস যেটাই হোক বদ্ধের মধ্যে বাচ্চারা তো থাকতে চায় না, বাচ্চারা একটু খোলামেলা পছন্দ করে। আর বাচ্চারা মানে কি ও তো কান্না করে নাই, ও তো কমসে কম খেলছিল। আর এখানে ফাইনালি চলে আসছি, এবার নামবো। আর এখানে দেখুন কি সুন্দর সর্ষে লাগানো হয়ে আছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। আর ভালোও লাগছে সর্ষেগুলো, দেখুন সর্ষের ক্ষেত পুরো।
আর ফাইনালি আমরা পৌঁছেই গেছি গন্তব্যস্থলে। আর পুরো ভিডিওটা করতে পারি নাই, যতটা পেরেছি আপনার সামনে তুলে ধরেছি। বাড়ি থেকে আসলে মন মেজাজ অতটা ভালো থাকে না। আর এইটা বাড়ি থেকে আসার প্রায় এক সপ্তাহ পরেই ভিডিওটা ছাড় দিচ্ছি, তার আগে কিছু ভিডিও ছিল সেগুলো ছেড়ে দিয়েছি। আর প্লিজ যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন প্লিজ এভাবেই সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টে আরও এগিয়ে যেতে চাই। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর এটা হচ্ছে দিল্লি স্টেশনে। তো আসার পরে মানে ওর পাপা, শ্রেয়াংশী, সিন্দিলা সবাই ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমি এখানে মানে আমার তো আর ঘুমালে হবে না, সেই আমি এসে রান্নাঘর একটু পরিষ্কার করে আমি রান্না করে নিয়েছিলাম। তো এখানে রান্না করেছিলাম বেগুন ভাজা, আলু ভাতে বড়ি দিয়ে একটু ভালো করে মাখিয়েছিলাম, আর ডিমের ঝোল করেছিলাম। এই ছিল রান্না।